কেশবপুরে দোয়া মাহফিল ও যৌথ সভা অনুষ্ঠিত। হাফিজুর রহমান, যশোর প্রতিনিধি। যশোরের কেশবপুরে বিএনপির চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী ও আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল এবং যৌথ সভা অনুষ্ঠিত হয়েছে। আজ রোববার বিকেলে উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে এই মাহফিল এবং সভা অনুষ্ঠিত হয়। কেন্দ্র বিএনপির নির্বাহী কমিটির সদস্য, উপজেলা বিএনপির সভাপতি ও যশোর ৬ আসনে বিএনপি মনোনীত প্রার্থী আলহাজ আবুল হোসেন আজাদের সভাপতিত্বে কেশবপুর সরকারি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় অডিটোরিয়ামে অনুষ্ঠিত দোয়া মাহফিল ও যৌথ সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন যশোর জেলা বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক শফিউল বারী রবু, পৌর বিএনপির সভাপতি আলহাজ আব্দুস সামাদ বিশ্বাস, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক প্রভাষক আব্দুর রাজ্জাক, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির সুমনের সঞ্চালনায় অনুষ্ঠিত যৌথ সভায় আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক মশিয়ার রহমান, সহসভাপতি ইউপি চেয়ারম্যান প্রভাষক আলাউদ্দিন আলা। সভা শেষে বিএনপির চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী ও আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়।
পৌর বিএনপি নেতৃবৃন্দ, সকল ইউনিয়ন এবং পৌর ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ, সকলকে জানাই কেশবপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে বক্তব্য আমাদের প্রধান অতিথি দিয়েছেন যেটা, সেটাই আমাদের মান্য করা উচিত হবে। আমি শুধুমাত্র আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দিয়েছেন, সেই বক্তব্য পরে আসলে আর বক্তব্য চলে না। তিনি দিক নির্দেশনা দিয়েছেন। আজকে আমাদের আর ঘরে বসে থাকার সময় নাই। আমরা আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সেই গণতন্ত্র এই পুনরুদ্ধার করার জন্য তিনি যে লড়াই সংগ্রাম করে গেছেন, এই গণতন্ত্রকে রক্ষা করার জন্য আজকে আমরা এখানে যারা উপস্থিত আছি, আমরা মনে প্রাণে বিশ্বাস করি, দেশের স্বাধীনতার সার্বভৌম গণতন্ত্র রক্ষা করতে হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আনতে হবে। তাই আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা সবাই যদি ঐক্যবদ্ধভাবে আমরা
সহধর্মিণীর বাংলাদেশ জাতীয় দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের তিন তিনবার প্রধানমন্ত্রী, তার 3 দিন উভয় কেশবপুর উপজেলা বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, পৌরসভার বিভিন্ন ওয়ার্ড থেকে সকল দায়িত্বশীল নেতৃবৃন্দ, কেশবপুর উপজেলা পৌর বিএনপির সকল অঙ্গ সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ, সকলকে বাংলাদেশ জাতীয় দল কেশবপুর উপজেলা আমার নিজের পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সাথী বন্ধুরা,
বিএনপির সাংগঠনিক সম্পাদক শহীদুল বারী বাবু ভাই উপস্থিত, উপজেলা পৌরসভা এবং
channelA1, হৃদয়ের স্পন্দন।